আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডাকসু নির্বাচনে ছাত্রদলের মনোনয়নপত্র ক্রয় ঠেকাতে মব করা হয়েছে। রুহুল কবির রিজভী আমাদের একজন প্রাণপ্রিয় নেতা, বিএনপির যুগ্ম মহাসচিব বলা হয়। তো রুহুল কবির রিজভী স্যার তিনি যে মন্তব্যটি করেছেন, আমার মনে হয় তার কাছে ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে। সঠিক ইনফরমেশন দিলে পারে তিনি এ ধরনের মন্তব্য করতে পারেন না। গতকালকে আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল তারা একটি জরুরি সংবাদ সম্মেলন করে, সেখানে তারা দাবি করেছে তাদের এক নেত্রী, তাদের এক কর্মী আর কি, ছাত্রদলের মহিলা কর্মী, সে নাকি আপনার চারটার পরে গিয়েছিল নমিনেশন ক্রয় করতে, সংগ্রহ করতে, কিন্তু সেখানে তাকে বাধা প্রদান করা হয়েছে। সেখানে নাকি মব তৈরি করে তার নমিনেশন ক্রয় নাকি বাধা দেওয়া হয়েছে। আসলে ঘটনা এটা না, সত্য ঘটনা আপনারা শুনেছেন। বাগছাস, ওই যে আব্দুল কাদের আর ওই যে মজুমদার, এরা কিন্তু পরবর্তীকালে রাত দশটার সময় কিন্তু জরুরি সংবাদ সম্মেলন করে বিষয়টি স্পষ্ট করেছে। তারা কি বলেছে আমি একটু আপনাদেরকে বলি। আব্দুল কাদের এবং ওই যে আপনার মজুমদার, তারা বলেছে যেটা, যে মূলত ঘটনা হচ্ছে যে ছাত্রদলের যে নারী নেত্রী আপনার মনোনয়নপত্র সংগ্রহ করতে গিয়েছিল, তিনি মূলত চারটার পরে গিয়েছেন। মনোনয়নপত্র সংগ্রহ শেষ সময় হচ্ছে বিকাল তিনটা। তিনটার পরে এক ঘন্টা প্রশাসন বাড়িয়েছে, যারা দায়িত্বে আছেন নির্বাচন কমিশনার, তারা বাড়িয়েছে চারটা পর্যন্ত। এর মধ্যে ওই মহিলা আসে নাই, মানে ওই নেত্রী আসে নাই। সে আইসে কয়টায়? চারটের পরে। চারটের পরে আইসে সে ওইখানে সিন ক্রিয়েট করেছে, তাকে মনোনয়ন দিতেই হবে, বুঝছেন? এখন ওই যে নারী নেত্রী এবং সে ছাত্রদলের নেত্রী, তার একটা পাওয়ারই অন্যরকম। তো ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আপনার নেতাকর্মীদের সঙ্গে কোনো শিক্ষার্থী মব ক্রিয়েট করবে, এরকমের দুঃসাহস কি আছে? এরকমের সাহস দেখাইতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী? সম্ভব? কোনো সংগঠন পারবে? কারণ ছাত্রদল একটি বৃহৎ একটি সংগঠন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের এই আঠাশটি পদে চারশো প্লাস তাদের নেতাকর্মী আপনার মনোনয়নপত্র কিনেছে। তো চিন্তা করে দেখ, এত নেতাকর্মীতে ভরপুর একটা দল ছাত্রদল, এবং তাদের প্রভাব সব কিছুই এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলতেছে। তো তাদের একজন নেত্রীকে মনোনয়ন কিনতে দেবে না, তারপরে তাকে বাধা প্রদান করবে, তাকে মারবে, মব সৃষ্টি করবে, এটা আমার কাছে মনে হয় যে সম্পূর্ণ গাঁজাখড়ি কথা, সম্পূর্ণ একটা মিথ্যা কথা, ঠিক আছে? সেটাই আপনার আব্দুল কাদের এবং মজুমদার বলেছে, যেটা অসম্ভব ব্যাপার, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ওখানে মূল ঘটনা হচ্ছে চারটের পরে যখন সে চারটা ছয় বাজে তখন তিনি মনোনয়নপত্র কিনতে গেছেন। কে সারাদিন আপনি কোথায় ছিলেন? সারাদিন আপনি কোথায় ছিলেন? তো ওইখানে সচেতন যেসব শিক্ষার্থী ছিল, ওই মেয়েটি জোর করতেছিল হয়তো, তখন সচেতন যেসব শিক্ষার্থী ছিল তারা বাধা প্রদান করেছে। তাদের চোখের সামনে এসে জোর করে মনোনয়ন নিয়ে নেবে, আর সচেতন শিক্ষার্থীরা তারা চুপ করে থাকবে, অন্যায়ের প্রতিবাদ করবে না, এটা তো হতে পারে না। তো ওই সময় সচেতন শিক্ষার্থীরা কি করছে, তাকে বাধা দিচ্ছে যে আপনার তো এখন টাইম শেষ, এখন চারটে ছয় বাজে, চারটে পর্যন্ত লাস্ট ডেট, আপনি কেন এখন টাইম শেষ হওয়ার পর কেন মনোনয়নপত্র নেবেন? এই নিয়ে ওখানে হয়তো বাকবিতণ্ড হয়।
প্রতিবাদ প্রতিবাদ করেছে সাধারণ শিক্ষার্থীরা, সচেতন শিক্ষার্থীরা, সেটাকে তারা বলতেছে মব। আর আপনি চারটের পরে কেন সংগ্রহ করতে যাবেন? তার মানে বুঝতে হবে যে আপনি চারটের পরে সংগ্রহ করতে গেছেন, এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে গেছেন, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছেন, উদ্দেশ্যমূলকভাবে আপনারা করেছেন। ডাকসুকে বিতর্কিত করা, ডাকসুর যে দায়িত্বশীল যারা আছে, নির্বাচনে যারা দায়িত্বশীল রয়েছেন, প্রশাসন রয়েছে, তাদেরকে বিতর্কিত করার জন্যই আপনারা এই কর্মকাণ্ড করেছেন। এটা কিন্তু সবার কাছে স্পষ্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা, আপনাদের কি চোখ কান কি অন্ধ করে দিচ্ছে নাকি? আপনারা চোখে দেখেন না কি ঘটতেছে না ঘটতেছে? আমরা ইনশাল্লাহ আগামী ডাকসুর এই নির্বাচনে এর ফলাফল আমরা হয়তো পাবো এবং ডাকসুর শিক্ষার্থীরা এর জবাব দেবে যে কারা আপনার মব সৃষ্টি করতে চায়, কারা আপনার কি করতে চায় না করতে চায়, এগুলো সাধারণ শিক্ষার্থীরা নির্বাচন হয়ে পারে জবাব দেবে, ঠিক আছে? তখন দেখা যাবে যে অনেকেই হয়তো নির্বাচনে হেরে যাচ্ছে, এরকমের ভয়ে অনেকেই আপনার প্রার্থী তা বাতিল করবে, প্রার্থিতা কি বাতিল না মানে প্রত্যাহার করে নেবে, নির্বাচন থেকে সরে যাবে। নির্বাচন কমিশনার সহ প্রশাসনকে বিতর্ক তৈরি করার জন্য বিভিন্ন রকমের গ্যাঞ্জাম ফাসাদ তৈরি করতে পারে। এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, কারণ এই হার কিন্তু একটা কি বলবো, ডাকসু নির্বাচনের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ হার, গুরুত্বপূর্ণ হার, ঠিক আছে? যারা হারবে, ঠিক আছে, অতএব যারা হারবে তারা কিন্তু নিঃশেষ, তারা কিন্তু মুখ দেখাইতে পারবে না। আর যারা জয়লাভ করবে তারাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাতব্বরি করবে। অতএব এখানে কিন্তু জীবন মরণের প্রশ্ন, ঠিক আছে? তো যাই হোক, আসলে এখানে মূল ঘটনা ওইটাই ঘটেছিল। এখানে টাইম শেষ হওয়ার পরে যাওয়ার কারণে কিন্তু সচেতন শিক্ষার্থীরা তাকে বাধা প্রদান করেছে, তাকে বুঝিয়ে বলেছে, এটাকে তারা মব বলে চালিয়ে দিয়েছে, যেটা আব্দুল কাদের এবং বাগছাস নেতা আপনার মজুমদার বলল। তো এই হচ্ছে মূল ঘটনা। এই ঘটনাটাকে রুহুল কবির রিজভীর কানে দিয়েছে ছাত্রদলের লোকজন যে তাদের ক্যান্ডিডেটকে আপনার মনোনয়নপত্র ক্রয় ঠেকাতে মব তৈরি করেছে। এই জন্যই এই যে রুহুল কবির রিজভী এই ধরনের একটি বক্তব্য দিয়েছে। আমি মনে করি যে রুহুল কবির রিজভী একজন সৎ ব্যক্তি এবং সত্যবাদী একজন মানুষ, তার কর্মকাণ্ড আমার কাছে খুব ভালো লাগে। তিনি যদি সত্যটা জানতেন তিনি এই কথা কখনো বলতেন না মিডিয়াতে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, দেখেন, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে অনেক ষড়যন্ত্র হবে আগামীতে। এই ষড়যন্ত্রের মোকাবেলা শিক্ষার্থীদেরই করতে হবে। কারা নির্বাচন চায় নাই এটা কিন্তু শিক্ষার্থীরা ভালো করে জানে, এবং নির্বাচন বানচালে কারা চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে সেটা কিন্তু শিক্ষার্থীরা ভালো করে জানে। অতএব আগামী এই নির্বাচনে বাংলাদেশের এই ডাকসু নির্বাচন কি মনে করেন আপনি, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের একটি আপনার নির্বাচন। এখানে যদি শিবির জয়লাভ করে সারা বাংলাদেশে জামাত শিবিরের জয় জয় গান স্লোগান উঠবে। এখানে যদি ছাত্রদল জয়লাভ করে সারা বাংলাদেশের ছাত্রদল বিএনপির জয়গান স্লোগান উঠে যাবে। তো এই নির্বাচনটি এতটুকু গুরুত্বপূর্ণ। এই জন্য কোনো কোনো মহল এই নির্বাচন হেরে যাবে বুঝে গিয়ে তারা এটাকে বানচাল করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। কারা করতেছে? আগামী নির্বাচনেই শিক্ষার্থীরা সেটা আছে, তাদের নলেজ আছে, মাথায় আছে, তারা নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে সেটার জবাব দেবে ইনশাল্লাহ।